আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমাকে কমেন্টে সবাই বলছেন কাঁকুড়গাছি মনসা মন্দির বন্ধ আছে কি না, এখন মন্দিরে পুজো হচ্ছে কি না, কবে খুলবে, এখন মা বসছেন কি না, এই নিয়ে আজকের ভিডিও। তো আসুন, আমার ভিডিও যারা দেখেন, সাবস্ক্রাইব যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার ভালো লাগছে, কিন্তু আপনারা কিন্তু শেয়ার করছেন না। প্লিজ শেয়ার করুন, যারা দূরে দূরে ভক্তরা রয়েছেন ওনাদের সুবিধার্থের জন্য এইটুকু হেল্প আপনারা করুন প্লিজ। আর এখনও যারা বাকি রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটা হবে কাঁকুড়গাছি মনসা মন্দির বন্ধ আছে কি না, আর কে পুজো করছেন, মা কবে থেকে বসবেন, এই নিয়ে ভিডিও। আসুন দেখা হবে। জয় মা মনসা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। আর আজকে যে ইন্টারেস্টিং ভিডিও হবে সেটা অনেকেই আমাকে সকাল থেকে আজকে কমেন্ট করছেন, যারা আমার ভিডিও দেখছেন তারা সব বুঝতে পারবেন যে কি নিয়ে আজকে ভিডিওটা চলবে। তো তার আগে আমি জানিয়ে দিই, ব্যাঙ্গালোর থেকে রূপা ম্যাডাম, রূপা দিদিভাই ব্যাঙ্গালোর থেকে আমাকে কমেন্ট করেছেন যে দাদাভাই আপনাকে অনেক ধন্যবাদ, আর উনি পুজো দিতে চান, আমি যদি উনার হয়ে পূজা নামে, রূপা নামে, সরি রূপা নামে পুজোটা যদি দিয়ে দিই তাহলে উনি নাকি খুব খুশি হবেন। তো ধন্যবাদ দিদি, আপনি বলেছেন কমেন্টের মাধ্যমে, এটা খুব আমার ভালো লাগলো। আমি আপনার নামে অবশ্যই দেব পূজা। রূপা, আপনার নাম রূপা, রূপার নামে আমি অবশ্যই ওখানে পুজো দেব। এই 2-3 দিনের মধ্যে আপনারা ওখানকার নতুন আপডেট পেতে পারেন। আর রূপা দিদিভাইকে বলছি আমি, আপনার নামে অবশ্যই ওখানে আমি এর মধ্যেই পুজো দিয়ে দেবো। তো আপনার নামে পুজো দিয়েছি কিনা আপনি কি করে জানবেন, তো তার জন্য ভিডিওটা দেখতে হবে। এবার সবাই আমাকে কমেন্ট করছেন বারবার, আমি দেখছি মন্দির কবে খুলবে, মন্দির কবে খুলবে। আরে আমি তো ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখছেন না, আর আমাকে সমানে কমেন্ট করে যাচ্ছেন মন্দির কবে খোলা হবে। সেই নিয়ে আজকে আমাকে আবার ভিডিও বানাতে হলো।
মন্দির কবে খোলা হবে, মন্দির কবে খোলা হবে আজকে এর ভিডিও শেষ অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা তো দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে দূর থেকে এসে না ফিরে যান, বা দূর হোক পাশে হোক, যেতে তো সময়ের একটা ব্যাপার থাকে না। অফিস কাচারি সব তো বন্ধ করেই তো যে সবাই যাচ্ছে ওখানে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, মন্দির কবে খোলা হবে আর মন্দিরে এখন কে পুজো করছে, আজকে এই নিয়ে কথা। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছেন, একজন আসাম থেকে কমেন্ট করেছেন আমার যদি ফোন নাম্বারটা দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়। আর একজন পুনা থেকে চেয়েছেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা চাইছেন, ফোন নাম্বারটা চাইছেন। তো ফোন নাম্বার ভিডিওর মধ্যেই থাকবে, কোন ভিডিওতে থাকবে আমি সেটা বলছি না, আপনাদের ভিডিও দেখে বের করে নিতে হবে নাম্বারটা। অবশ্যই আপনারা রিকোয়েস্ট করেছেন, আমি অবশ্যই দেব, কিন্তু ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন। আমি তো একটা ভিডিওতে আমি দেখলাম অনেকটা কমেন্ট এসছে, 3-4টে ভিডিওতেই এসছে কমেন্ট। তো আমাকে সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আমার একটা ভিডিও এখন অবধি শেয়ার হয়নি। আমি আপনাদের ভিডিওটা দিচ্ছি যাতে দূর দূর মানুষ যারা আছেন ওনাদের সুবিধার্থে আমার এই ভিডিও বানানো, আমার বন্ধুদের যাতে অসুবিধা না হয় এই জন্য এই ভিডিওগুলো বানানো। তো আপনারা বেশি করে শেয়ার করুন আর সবার মধ্যে এই ভিডিও বার্তাটা পৌঁছে দিন, যাতে ওনাদেরও সুবিধা হয় বুঝতে বা অত দূর থেকে আসতে, বুঝে শুনে যেন আসেন। তো আপনারা আপনাদের যেমন সুবিধা হবে অন্যেরও সুবিধা করুন। তো আমি বলতে চাইছি যে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করুন আর নতুন নতুন আপডেট আমি দেবো। আপনারা কমেন্টের মাধ্যমে জানান কিসের ভিডিও দেখতে চান, তো ওই রকমই আমি দেখাবো। একটা জাগ্রত মা কালীর ভিডিও আসতে চলেছে এর মধ্যেই। আর এইটাই আমার বলা। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমি আপনাদের দেব, কেন দেব না? আপনাদের সাথে আমি কথাও বলতে পারবো, কথাও বলবো, কিন্তু ভিডিওর মাধ্যমে বলবো নাম্বারটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো সেটা আপনাদের ভিডিও দেখে কোন ভিডিওর মধ্যে থাকবে সেটা আপনাদের খুঁজে বের করতে হবে। আজকে যে কারণে আমার ভিডিও বানানো সেটা হচ্ছে মন্দির কবে খুলবে আর মন্দিরে এখন কে পুজো করছেন, এইটা নিয়ে আপনাদের প্রশ্ন। তো সেটা আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেটা না দেখেও অনেকেই কমেন্ট করেছেন। তো ঠিক আছে, আরেকবার না হলে আমি ভাবলাম যে ওনাদের বলাই যেতেই পারে। আর আমার চ্যানেলে অনেক ফুলের ভিডিও দেওয়া আছে, অনেক ঠাকুরের ভিডিও দেওয়া আছে, ওইগুলো প্লিজ একটু দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর কাঁকুড়গাছি মা মনসা মন্দিরে এখন বসেছেন মা, এখন থাকছেন না, মন্দির খোলা আছে, মন্দিরে পুজো হচ্ছে, কিন্তু মা বসবেন না 3 মাস, উনি বাইরে যাচ্ছেন, এটা তাই আমি শুনেছি ওখানে। আর ওনার ছেলে এখন পুজো করছেন। আর মনসা মূর্তি মা কালনাগিনী যিনি রয়েছেন মন্দিরে, ওনাদের জল মিষ্টি ফুল দেওয়ার জন্য ওনার ছেলে এখন সেবা করছে। মা এখন বসবেন না 3 মাস, কথাটা সত্যি। এর মধ্যে ওই কাঁকুড়গাছি মনসা মন্দিরের নতুন আপডেট নিয়ে আসবো আমি, 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সামনে আসছে একটা জাগ্রত মা কালীর ভিডিও, আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন, সবার মধ্যে যেন পৌঁছে যায়। আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন। ভিডিওটা যত তাড়াতাড়ি গ্রো হবে আমি তত তাড়াতাড়ি আপনাদের সাথে আরও ফ্রেন্ডলি ভাবে সব কিছু শেয়ার করতে পারবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার সাবস্ক্রাইবরা যারা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। মা কালী, খুব জাগ্রত মা কালী, ওখানেও আপনারা আসতে পারেন। আমার ওখানে মানত করে মনস্কামনা পূর্ণ হয়েছে, আমি গিয়ে পুজোও দিয়েছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের সাথে খুব শিগগিরই আসছে। Thank you so much, thank you.